Hello everyone, welcome to our channel New Classroom Bangla. আজকে আমরা আলোচনা করব যান্ত্রিক আবহবিকার কাকে বলে, যান্ত্রিক আবহবিকারের বিভিন্ন প্রক্রিয়া, What is mechanical weathering and process of mechanical weathering. এখান থেকে কি কি প্রশ্ন আসতে পারে? বড় প্রশ্ন আসতে পারে, যান্ত্রিক আবহবিকার কাকে বলে, যান্ত্রিক আবহবিকারের বিভিন্ন প্রক্রিয়া সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করো, বা আবহবিকার কাকে বলে, যান্ত্রিক আবহবিকারের বিভিন্ন প্রক্রিয়া সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করো। ছোট প্রশ্ন আসতে পারে, শল্কমোচন কাকে বলে, প্রস্তর চাই খণ্ডীকরণ বা পিণ্ড বিসরণ কাকে বলে, সিটিং কি, স্পলিং কি, এগুলো ছোট প্রশ্ন আসতে পারে। এবার আমরা জানব যান্ত্রিক আবহবিকার বা Mechanical Weathering কাকে বলে। আবহাওয়ার বিভিন্ন উপাদান যেমন উষ্ণতার পরিবর্তন, শিলাস্তরের চাপের হ্রাস বৃদ্ধি, আর্দ্রতার পরিবর্তন, জৈবিক কার্যাবলী প্রভৃতির প্রভাবে ভূপৃষ্ঠের শিলাস্তর যখন ছোট ছোট খণ্ডে বা চূর্ণে চূর্ণ বিচূর্ণিত হয়ে মূল শিলার ওপর অবস্থান করে, তখন তাকে যান্ত্রিক আবহবিকার বা Mechanical Weathering বলা হয়। অর্থাৎ আবহাওয়ার বিভিন্ন উপাদানের দ্বারা যখন শিলা চূর্ণ বিচূর্ণ হয় এবং চূর্ণ বিচূর্ণিত হয়ে মূল শিলার ওপর পড়ে থাকে, তখন তাকে যান্ত্রিক আবহবিকার বা Mechanical Weathering বলা হয়। যান্ত্রিক আবহবিকার ফলে শিলাস্তর ভেঙে টুকরো টুকরো হয়ে যায়, কিন্তু শিলার কোনো রাসায়নিক পরিবর্তন ঘটে না। এই যান্ত্রিক আবহবিকার মূলত উষ্ণ ও শুষ্ক জলবায়ু অঞ্চলে, শুষ্ক মরু অঞ্চলে, নাতিশীতোষ্ণ অঞ্চলে, বেশি উচ্চতাযুক্ত স্থানে বেশি দেখা যায়। যান্ত্রিক আবহবিকারের পদ্ধতি। যান্ত্রিক আবহবিকারের কতগুলি পদ্ধতি রয়েছে, তার মধ্যে তাপমাত্রার পরিবর্তনের জন্য ঘটা যান্ত্রিক আবহবিকারগুলি হল: এক নম্বর প্রস্তরচায়ী খণ্ডীকরণ বা পিণ্ড বিসরণ বা ব্লক ডিসইন্টিগ্রেশন। দু নম্বর গোলাকৃতি বিচূর্ণীভবন বা শল্কমোচন বা এক্সফোলিয়েশন। তিন নম্বর ক্ষুদ্রকণা বিসরণ বা গ্র্যানুলার ডিসইন্টিগ্রেশন। প্রস্তরচায়ী খণ্ডীকরণ বা পিণ্ড বিসরণ। যান্ত্রিক আবহবিকারের যে বিভিন্ন পদ্ধতিগুলি রয়েছে তার মধ্যে প্রস্তরচায়ী খণ্ডীকরণ বা পিণ্ড বিসরণ একটি অন্যতম পদ্ধতি।
দিনের বেলায় প্রবল উত্তাপ গ্রহণ করে শিলাস্তর প্রসারিত হয় এবং রাতের বেলায় তাপ বিকিরণ করে তা সংকুচিত হয়। এভাবে ক্রমাগত সংকোচন ও প্রসারণের ফলে একসময় শিলার যোগস্থলগুলি আলগা হয়ে যায় এবং শিলাগাত্রে ফাটলের সৃষ্টি হয়। এই ফাটলগুলি সময়ের সাথে সাথে পরস্পরের থেকে বিচ্ছিন্ন হয়ে ভগ্নস্তূপে পরিণত হয়। এই ভেঙে যাওয়া শিলার আকৃতি অনেকটা বর্গক্ষেত্র বা আয়তক্ষেত্র মতো হয় বলে একে পস্তচায়ী খণ্ডীকরণ বা পিণ্ড বিস্মরণ বলে। শিলা তাপের কুপরিবাহী। তাপমাত্রার পরিবর্তনের ফলে শিলার উপরিস্তরে সংকোচন ও প্রসারণ হয়, কিন্তু নিম্ন স্তরে সংকোচন ও প্রসারণ হয় না, কারণ নিম্ন স্তর পর্যন্ত তাপ পৌঁছায় না। এটি মূলত মরু অঞ্চলে বা গাছপালাহীন খোলা প্রান্তে দেখা যায়, যেখানে দিনে এবং রাতের তাপমাত্রার মধ্যে যথেষ্ট পার্থক্য থাকে। দু নম্বর, গোলাকৃতি বিচূর্ণী ভবন বা শল্কমোচন। শিলাস্তর তাপের কুপরিবাহী। আমি আগেই বলেছি শিলাস্তর তাপের কুপরিবাহী। শিলার বাইরের স্তর দিনের বেলায় তাপ শোষণ করে প্রসারিত হয় এবং রাতের বেলায় তাপ বিকিরণ করে সংকুচিত হয়, কিন্তু ভেতরের অংশ সংকুচিত ও প্রসারিত হয় না। দীর্ঘদিন ধরে এই সংকোচন ও প্রসারণের ফলে শিলার ওপরের অংশ, ওপরের স্তর নিচের স্তরের থেকে বিচ্ছিন্ন হয়ে পেঁয়াজের খোসার মতো খসে পড়ে। শিলার বাইরের অংশ এইভাবে পেঁয়াজের খোসার মতো খুলে গেলেও ভেতরের অংশটি গোলাকার দেখায়। এই বিশেষ প্রক্রিয়াকে গোলাকৃতি বিচূর্ণীভবন বা শল্কমোচন বলে। একে অনেকটা পেঁয়াজের খোসার মতো দেখায়, পেঁয়াজের খোসা ছেড়ে গেলে যেরকম দেখায়, পেঁয়াজটা ভেতরে গোল থাকে সেই রকম দেখায়, সেই জন্য একে বিচূর্ণীভবন বা শল্কমোচন বলা হয়। এইভাবে সৃষ্টি হওয়ায় প্রধান গোলাকার শিলাটিকে অবশিষ্ট গণ্ডশিলা বলে। ভেতরে যে গোল শিলাটি থাকে সেটিকে অবশিষ্ট গণ্ডশিলা বলা হয়। এটি মূলত উষ্ণ ও শুষ্ক মরুভূমি অঞ্চলে এই জাতীয়, যেখানে একই জাতীয় খনিজ পদার্থে গঠিত সমপ্রকৃতির শিলাস্তরেই এই শল্কমোচন বেশি দেখা যায়। সাধারণত গ্রানাইট শিলাস্তরে এই ধরনের আবহবিকার বেশি দেখা যায়। ক্ষুদ্রকণা বিস্মরণ। যেসব শিলা বিভিন্ন রকমের খনিজ পদার্থে গঠিত, সেই সব বিষম গুণসম্পন্ন ও বড় দানাযুক্ত শিলাগুলি ঠান্ডা বা গরমে সমানভাবে সংকুচিত ও প্রসারিত হতে পারে না। যে সমস্ত শিলার মধ্যে খনিজ পদার্থ সমান থাকে না, বিভিন্ন রকমের খনিজ পদার্থ থাকে এবং যে সমস্ত শিলার মধ্যে বড় দানা দানা থাকে, বালির কণাগুলি বড় দানা হয়, সেই সমস্ত শিলাস্তরে গরম বা ঠান্ডা সমানভাবে হতে পারে না, যার ফলে শিলা সংকোচন এবং প্রসারণও সমানভাবে হয় না, ফলে শিলাস্তরের মধ্যে প্রবল পীড়নের সৃষ্টি হয়। ফলে শিলা মধ্যস্থ খনিজগুলি সশব্দে মূল শিলা থেকে বিচ্ছিন্ন হয়ে চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। উষ্ণতার তারতম্যের ফলে এইভাবে বিষম গুণসম্পন্ন শিলা চূর্ণ বিচূর্ণ হয়ে যাওয়াকে ক্ষুদ্রকণা বিসরণ বলে। সূর্যাস্তের পর যখন মরুভূমি অঞ্চলে তাপমাত্রা কমতে থাকে তখন এই ধরনের শিলাগুলি সশব্দে ফেটে যায়, অনেকটা বন্দুকের গুলির মতো শোনায়। গ্রানাইট জাতীয় আগ্নেয় শিলা এবং সংঘাত পাললিক শিলায় এই প্রকার আবহবিকারের প্রাধান্য বেশি দেখা যায়। তুহিন খণ্ডীকরণ বা আইস উইজিং। উচ্চ পার্বত্য অঞ্চলে ও উচ্চ অক্ষাংশে শীতল জলবায়ুযুক্ত অঞ্চলে দিনের বেলায় বরফ গলা জল শিলার ফাটলের মধ্যে প্রবেশ করে। রাতে যখন তাপমাত্রা হিমাঙ্কের নিচে নেমে যায় তখন ওই জল বরফে পরিণত হয়ে আয়তনে বেড়ে যায়, ফলে ফাটলের দুপাশে দেওয়ালে প্রচণ্ড চাপের সৃষ্টি হয়। আবার দিনের বেলায় বরফ গলে গিয়ে যখন জল হয় তখন শিলার চাপ হ্রাস পায়। এইভাবে দিনে ও রাতে জলের ভৌত অবস্থার পরিবর্তনের সাথে সাথে ক্রমাগত শিলার চাপ বাড়ে ও ফাটল বৃদ্ধি পায়। অবশেষে একসময় শিলা চূর্ণ বিচূর্ণ হয় এবং যান্ত্রিক আবহবিকারে এই বিশেষ প্রক্রিয়াটিকে বলা হয় তুহিন খণ্ডীকরণ বা তুহিন খণ্ডীকরণ বা আইস উইজিং বলা হয়। এখানে একটা ছবির মাধ্যমে দেখানো হয়েছে। প্রথম ছবিতে দেখানো হয়েছে শিলার যখন কোনো শিলার মধ্যে ফাটল থাকে সেখানে যদি বরফ গলা জল বা বৃষ্টির জল প্রবেশ করেছে, এই শিলার ফাটলের মধ্যে জল প্রবেশ করেছে। দ্বিতীয় ছবিতে রয়েছে যখন রাতের বেলা তাপমাত্রা কমে যায় সেই জল যখন বরফে পরিণত হয়, ফলে বরফে পরিণত হওয়ার ফলে তার আয়তন কয়েক গুণ বেড়ে যায়। শিলাস্তরের উপরিভাগে চাপ হ্রাস, রিলিজ অফ ওভারবার্ডেন প্রেশার। ভূ অভ্যন্তরে গ্রানাইট বা চুনাপাথর জাতীয় শিলার ওপর অন্য শিলাস্তূপ বা বিপুল পরিমাণে বরফ জমে থাকলে বরফের চাপে শিলা সংকুচিত হয়। কিন্তু যখন বরফ গলে যায় বা বিভিন্ন কারণে শিলাস্তূপ সরে যায় তখন ওই শিলার চাপ ও ভারমুক্ত হয়, ফলে শিলাস্তর ক্রমশ প্রসারিত হতে থাকে এবং ফাটলের সৃষ্টি হয়। এই প্রক্রিয়ায় শিলা পাতলা পাতলা স্তরে ভাঁজ হয়। যদি এই প্রক্রিয়ায় শিলা পাতলা পাতলা স্তরে ভাঁজ হয়ে যায় তাহলে তাকে সিটিং এবং টুকরো টুকরো হলে তাকে স্পলিং বলা হয়।
যান্ত্রিক আবহবিকারের আরও অনেক পদ্ধতি রয়েছে, সেগুলি হলো এক নম্বর স্কেলিং। বৃষ্টির জল কোমল পাললিক শিলায় এবং ছিদ্রযুক্ত রূপান্তরিত শিলার মধ্যে প্রবেশ করলে শিলাস্তর জল শোষণ করে আয়তনে বেড়ে যায়। সূর্যের তাপে এই জল বাষ্পে পরিণত হলে শিলাস্তর পুনরায় শুষ্ক হয়ে পড়ে এবং সংকুচিত হয়। এইভাবে ক্রমাগত সংকুচিত ও প্রসারণে প্রসারিত হওয়ার ফলে একসময় শিলা খণ্ড বিখণ্ড হয়ে যায়। এই প্রকার যান্ত্রিক আবহবিকারকে স্কেলিং বলে। বোল্ডার ক্লিভিং। অনেক সময় বেলে পাথরের মধ্যে অনেক গ্রানাইট বা ব্যাসল্ট শিলার খণ্ড থাকে। এই সমস্ত শিলা ওপরের অংশ অনাবৃত থাকে এবং বাকি অংশটি বেলে পাথরের মধ্যে আবৃত থাকে। যে অংশটি অনাবৃত থাকে সেই অংশটি সূর্যের তাপে উত্তপ্ত হয়ে আয়তনে প্রসারিত হলেও অপর অংশটি ভূমি দ্বারা আবৃত থাকার ফলে প্রসারিত হতে পারে না। এর ফলে শিলার মধ্যে একটি অসম পীড়নের সৃষ্টি হয় এবং বোল্ডারের অনাবৃত অংশ ক্রমশ দুর্বল হয়ে পড়ে, মূল অংশ থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে এবং চূর্ণ বিচূর্ণ হয়। এই প্রক্রিয়াকে বোল্ডার ক্লেভিং বলা হয়। অনেক সময় অনেক গ্রানাইট বা ব্যাসল্ট শিলা থাকে যেগুলি বিভিন্ন কারণে বেলে পাথরের দ্বারা আবৃত হয়ে যায়। এই পাথরের ওপরের অংশটি ক্ষয়কার্যের ফলে অনাবৃত হয়ে যায়। যখন অনাবৃত হয়ে যায় সেগুলো সূর্যের তাপ তার ওপরের অংশে পৌঁছায়, ফলে সূর্যের তাপে তার ওপরের অংশটি প্রসারিত হয়ে যায়, কিন্তু ভেতরের অংশ বা বাকি অংশটি প্রসারিত হয় না, কারণ বাকি অংশটি বেলে পাথর দ্বারা আবৃত থাকে, ফলে বাকি অংশটি প্রসারিত হয় না। এইভাবে দীর্ঘদিন ধরে শিলার ওপরের স্তরে প্রসারিত এবং সংকোচনের ফলে একসময় কি হয়, এই শিলা মূল অংশ থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে। একেই বলা হয় বোল্ডার ক্লেভিং। অস্ট্রেলিয়ার ওলপা পর্বতে এই প্রকার আবহবিকার বেশি দেখা যায়। তিন নম্বর, ঘর্ষণজনিত আবহবিকার। ভূপৃষ্ঠের বিভিন্ন প্রকার ক্ষয়কারী শক্তি যেমন নদী, হিমবাহ প্রভৃতির দ্বারা বাহিত ছোট বড় শিলাখণ্ডগুলির আঘাতে বা ঘর্ষণে যখন নিচের শিলাখণ্ডগুলি চূর্ণ বিচূর্ণ হয়ে যায় তখন তাকে ঘর্ষণজনিত আবহবিকার বলা হয়। চার নম্বর, ডার্ট ক্র্যাকিং। শিলাস্তরের ফাটলের মধ্যে অনেক সময় ছোট বড় পাথরখণ্ড, শুকনো পাতা ও অন্যান্য আবর্জনা জমে যাওয়ার ফলে এক প্রকার আবহবিকার সংগঠিত হয়। দিনের বেলায় শিলাস্তর উত্তপ্ত হয়ে প্রসারিত হয়, কিন্তু রাতে তাপ বিকিরণ করে সম্পূর্ণভাবে সংকুচিত হতে পারে না, কারণ ফাটলের ফলে অবশিষ্ট ছোট বড় পাথরের খণ্ড এবং আবর্জনা এই সংকোচনে বাধা সৃষ্টি করে। এর ফলে শিলাস্তরের মধ্যে প্রবল চাপের সৃষ্টি হয়, যা শিলাখণ্ডকে ভেঙে যেতে সাহায্য করে।
অনেক শিলাখণ্ডের ফাটলের মধ্যে ছোট বড় পাথর বা শুকনো পাতা বা অন্যান্য আবর্জনা জমে যায়। দিনের বেলা এই উত্তাপের ফলে যখন শিলা প্রসারিত হয়, কিন্তু রাতের বেলা শিলা সম্পূর্ণভাবে সংকুচিত হতে পারে না এই আবর্জনাগুলির কারণে। ফলে কি হয়, শিলার মধ্যে একটি চাপের সৃষ্টি হয়, যা এর ফলেই শিলা ভেঙে যায়। এই প্রকার যান্ত্রিক আবহবিকার অস্ট্রেলিয়ার কাবার পেডি প্রস্তর মরু অঞ্চলে লক্ষ্য করা যায়। এই ছিল আজকে আমাদের আলোচনার বিষয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। ধন্যবাদ।